শ্রী শ্রী নিত্যানন্দ রাম শ্রী শ্রী গৌর গুণধাম। ভক্তগণ, আজ এই দিব্য বার্তায় যে বিষয়বস্তুকে নিয়ে আস্বাদন করব তা হল খুব গুরুত্বপূর্ণ এক বিষয়। আমাদের অনাদিকালের যে ভ্রমণ হচ্ছে চুরাশি লক্ষ যোনিতে, অনাদিকাল ধরে ভ্রমণ হচ্ছে। কৃষ্ণ ভুলি সেই জীব অনাদি বহির্মুখ, তাই মায়া তারে দেয় সংসার দুঃখ। অনাদিকাল ধরে অজ্ঞানতাবশত মায়ার কবলিত হয়ে ভগবত ভক্তিহীনতায়, ভগবত স্মরণহীনতায় এবং জগতের প্রতি আসক্তিতে আমরা নিমগ্ন হয়ে অনাদিকাল ধরে ভ্রমণ করে চলেছি। ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। তো আমরা ব্রহ্মাণ্ড ভ্রমণ করে চলেছি অনাদিকাল ধরে। মায়ার কবলে কবে থেকে পড়েছে এটা জিজ্ঞাসা করো না, অনাদিকাল ধরে পড়ে আছি। কারণ অনাদি বহির্মুক্ত, কয়েক বছরের বহির্মুখ, কয়েক যুগের বহির্মুখ, কয়েক কল্পের বহির্মুখ বলেনি কিন্তু মহাপ্রভু বলছেন অনাদি বহির্মুখ, অনাদিকাল ধরে। জীব, মায়া এবং ভগবান, এই তো তিনটে তত্ত্ব। এই তিন তত্ত্ব ছিল, আছে এবং থাকবে। জীব এবং ভগবানের সঙ্গে সম্পর্ক একটাই, মিল একটাই। ভগবানও চেতন, জীবও চেতন। এছাড়া সব কিছু ভগবান হচ্ছে সর্বজ্ঞ, আমরা হচ্ছি অল্পজ্ঞ। ভগবান হচ্ছে সর্বশক্তিমান, আমরা হচ্ছি অল্প শক্তিমান। ভগবানের মধ্যে সর্বৈশ্বর্য আছে, আমাদের মধ্যে কিঞ্চিত আছে। ভগবানের মধ্যে ঐশ্বর্য আছে, জ্ঞান আছে, তেজ আছে, বৈরাগ্য আছে, সব কিছু ভগবানের মধ্যে আছে। আমাদের মধ্যে সব অল্প অল্প আছে। ভগবান অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অধীশ্বর, আমরা অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মধ্যে একটা ছোট্ট বলয় পৃথিবী, তার মধ্যে একটা ছোট্ট দেশ, তার মধ্যে একটা ছোট্ট রাজ্য, তার মধ্যে একটা ছোট্ট শহর, তার মধ্যে একটা ছোট্ট গ্রামের অবস্থানকারী সাধারণ জীব মাত্র। ভগবানের সাথে আমাদের কোনো সম্পর্কই নেই। তাই অনাদিকাল ধরে আমরা অজ্ঞানতাবশত মায়ার দ্বারা আকৃষ্ট হয়ে, হ্যাঁ মায়ার দিকে চেয়ে আছি তো, তাই মায়ার দ্বারা আকৃষ্ট হয়ে আমরা ভগবানকেই ভুলে গেছি।
তো ভগবানকে ভুলে থাকার জন্য দণ্ড তো অবশ্যই পাপ প্রাপ্তি আমাদের দরকার, তাই জন্য ভগ মায়া সংসার দুঃখ দিচ্ছে। কবু স্বর্গে উঠায়, কবু নরকে ডুবায়, বন্দি জনে রাজা যেন নদীতে চুবায়। কখনো আমাদের স্বর্গে তুলছে, আবার ক্ষীণে পুণ্যে মর্তলোকং বিশ্বন্তি, আবার পুণ্যক্ষয় হলে আবার মর্তলোকে নাবজি নেবে, আবার সেই যেইকে সেই, আবার এই চুরাশি লক্ষ জনির মধ্যে ঘুরে ঘুরে আবার মনুষ্য জন্ম, আবার সেই মনুষ্য জন্ম গ্রহণ করেও মায়ায় কবলিত হয়ে ভগবান ভগবত বিস্মৃতি। এইভাবেই আমাদের অনাদিকাল ধরে চক্কর চলছে। তাহলে আমাদের কি উদ্ধার নেই? আমরা কি উদ্ধার পেতে পারি না? আমরা কিভাবে উদ্ধার পাব? কি করে আমরা সেই পরম ধামে যাত্রা করতে পারব? পরম কম ধামে যাত্রা করার সুগম পথটা কি? কোন পথ অবলম্বন করতে হবে? কৃপা তো আসবে, কৃপা তো ভগবানের কাছ থেকে এসেই আছে, আমরা সেই কৃপাকে ধরতে পারছি না, এটাই আমাদের যোগ্যতার অভাব। ভগবান যে কৃপা করেননি বা কৃপা করা শুরু করবেন এরম কোনো ব্যাপার নেই। ভগবান অনাদিকাল ধরে কৃপা করে চলেছেন, কৃপা দৃষ্টি দিয়ে রেখেছেন, কিন্তু আমরা তো ভগবানের থেকে পিছন করে আছি, ঘুরে আছি, মায়ার দিকে তাকিয়ে আছি, ভগবানের থেকে পেছন ঘুরে আছি। তাহলে আমরা কৃপাটা পাবো কি করে? যবে আমরা অ্যাবাউট টার্ন হব, ভগবানের দিকে চোখ করে তাকাবো, তার মুখের দিকে তাকাবো, ভগবানের সাথে আমাদের দৃষ্টি সম্বন্ধ হয়ে যাবে, আমরা কৃপা আমরা গ্রহণ করতে পারবো। তো এই যে অনাদিকাল ধরে যাত্রা হচ্ছে, অনাদিকাল ধরে এই সংসার তো মহাদাবাগ্নি সমান। মহাপ্রভু শিক্ষাষ্টকে প্রথম শ্লোকেই তো বলছেন মহাভবদাবাগ্নি নির্বাপনম। এই নির্বাপনমটা কি না পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তন। এই সংসারটাকে মহাপ্রভু বলেছেন যে দাবাগ্নি নয়, মহাভবদাবাগ্নি। ভব মানে এই সংসার, এই সংসার একটা মহাদাবাগ্নির মতন, এখানে কোনো আনন্দ নেই। আনন্দ ভগবানের রাজত্বে আছে। জীব জগতে, এই বস্তু জগতে আনন্দের লেশ মাত্র নেই। আনন্দ ভ্রম হচ্ছে, সাধারণ সুখকে আমরা আনন্দ বলছি, কিন্তু আনন্দ সেটাই যা ক্রমবর্ধমান। আনন্দ লাভ করার পরে তার ক্ষয় হয় না, ক্রমাগত বাড়তে থাকে। সেটা ভগবানের রাজত্বে আছে। আনন্দ ব্রহ্মেতি, তিনি রসই রস বৈশহ, বেদ তাই বলছে। হ্যাঁ, তিনি আনন্দ ব্রহ্মেতি, তিনি আনন্দস্বরূপ, তিনি আনন্দস্বরূপ। তাই সচ্চিদানন্দ রূপায় বিশ্বোৎপত্ত্যাদি হেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ। সচ্চিত আনন্দস্বরূপ, সৎ চিতে লয় হয়, সচ্চিত আনন্দে লয় হয়, ভগবান আনন্দস্বরূপ।
সেই আনন্দকে আমরা প্রাপ্ত করব কেমন করে? কারণ আমাদের যে দেহ, আমাদের ইন্দ্রিয়, আমাদের মন, আমাদের বুদ্ধি সব তো মায়ার আন্ডারে। সেই মায়ার আন্ডারে পড়ে থাকা প্রাকৃত ইন্দ্রিয়, প্রাকৃত দেহ, প্রাকৃত মন, প্রাকৃত বুদ্ধি, এইসব দিয়ে সেই দিব্য ভগবানের নাম, রূপ, গুণ, লীলা, ধাম, পরিকর সব দিব্য। তা আমরা প্রাপ্ত করব কি করে? মায়ার অধীনে পড়ে থাকা জীব তিন বস্তুকে লাভ করে, তিন বস্তু নিয়ে চিন্তা করে, তামসিক, রাজসিক এবং সাত্ত্বিক। এই তিনটে বিকার জীবজগতের মধ্যে আছে। আর একটা বিকার হচ্ছে এর ওপরের বিকার, মায়া, এই এই সব এই এই সত্য রজ তম, এই তিন বিকারের ঊর্ধ্বে একটা বিকার আছে, সেটা হচ্ছে সত্য রজতমের ঊর্ধ্বে, হ্যাঁ, নির্গুণ, নির্গুণ অবস্থা, হ্যাঁ, নির্গুণ অবস্থা। পুষ্পদন্ত তার শিব মহিমা স্তোত্র একটা শ্লোকে বলছেন, বহুল রজসে বিশ্বোৎপত্ত ভবায় নমো নমঃ, বহুল তমস তৎসংহারে হরায় নমো নমঃ, জন সুখকৃত শক্তোদ্রিক্ত মৃড়ায় নমো নমঃ, প্রমোহসি পদে নিস্ত্রীগণ্যে শিবায় নমো নমঃ। যখন উনি সৃষ্টি করেন তখন উনি ব্রহ্মা, যখন উনি পালন করেন তখন মৃড় অর্থাৎ আনন্দ বিধাতা ভগবান বিষ্ণু, যখন উনি সংহার করেন তখন রুদ্র, আবার জনসুখকৃত্যে শক্তোদ্রিক্ত মৃ মৃড়ায় নমঃ নমো নম প্রমোহসি পদে নিস্ত্রৈগণ্যে। যখন এই তিন গুণের অধিক অধিক ওপরে চলে যায়, এই তিন গুণের ওপরে চলে যায়, ওপারে চলে যায়, তখন নির্গুণ স্তর, সেটাই শিব, সেটাই শ্রীকৃষ্ণ, সেটাই গৌরাঙ্গ, সেটাই ভগবান, সেটাই আনন্দ। ঠিক তো আমরা সেই অবস্থায় কি করে যাব? অভ্যাস যোগেন তু কৌন্তেয়, কারণ আমাদের মন তো চঞ্চল, আমাদের মন চঞ্চল। তাই অর্জুনকে গীতায় বলছেন না ভগবান, অর্জুন বলছেন চঞ্চলমি মনো কৃষ্ণ। তো অর্জুনকে ভগবান বললেন, হ্যাঁ অর্জুন, তো I do admit যে মন খুব চঞ্চল, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু অভ্যাস যোগেন তু কৌন্তেয়, তুমি অভ্যাস করো, অভ্যাস করে যাও, অভ্যাস করতে করো যে তোমার মন যেন একটা সময় স্থির হয়, কিন্তু সেটা অভ্যাস যোগের দ্বারা হবে, অভ্যাস যোগের দ্বারা আমরা সেটা প্রাপ্ত করতে পারব।
তো এই যে প্রাকৃত জগতে সত্য রজ তম এই তিনটে বিকার আছে, ঠিক আছে, এর ঊর্ধ্বে যে নির্গুণ অবস্থা সেখানে আমরা উত্তীর্ণ হব। সেই নির্গুণ অবস্থায় কে আছেন? ভগবান আছেন এবং মহাপুরুষ আছেন, এই দুজন আছেন। তো আমাদের কি দরকার? আমাদের সেই রাজত্বে, অর্থাৎ নির্গুণ রাজত্বের যাতে স্মরণ হয় মৃত্যুর সময়, সেই চেষ্টা করাই উচিত। ভগবান অর্জুনকে শ্রীমদ্ ভগবদ্ গীতার অষ্টম অধ্যায়েতে বলেছেন যে অন্তঃকালে চ মামেব শরণমুক্তা কলেবরম যপ্রয়াতি স সদ্ভাবম জাতি নাস্তত্র সংশয়। অর্থাৎ যিনি অন্তকালে আমাকে অন্তর্যামী রূপে স্মরণ করতে করতে উত্তর উত্তরায়ণ পথে প্রয়াণ করেন, তিনিই আমার ভাবপ্রাপ্ত হয়ে থাকেন। তার পরের শ্লোকে উনি বলছেন, জং জং বাপি স্মরণ ভাবম তজন তক্তা তক্তে কলেবরম তং তসে বৈতি কৌন্তেয় সদা তদ্ভাবি ভাবিতা। হে কৌন্তেয়, মৃত্যুকালে যে ব্যক্তি যে যে ভাব স্মরণ করতে করতে দেহত্যাগ করে, তিনি সর্বদা সেই ভাবে চিত্ত নিমগ্ন থাকায় সেই সেই ভাবই প্রাপ্ত হয়ে থাকে। জগৎকে ধরে থাকলে জগৎ প্রাপ্ত করবেন, জগদীশ্বরকে ধরে থাকলে আনন্দ ধাম লাভ করবেন। একদম পরিষ্কার সিদ্ধান্ত। তাই ভগবান এখানে পরিষ্কারভাবে বলছেন যে মৃত্যুর সময় যে যে ভাব নিয়ে মৃত্যুবরণ করবে, মৃত্যুর পরে সেই সেই ভাবই ভাবান্বিত হয়ে সে তার গতিও তাই হবে। অন্তে নারায়ণ স্মৃতি, সর্বশেষে মৃত্যুর সময় ভগবানের স্মরণ, এটাই আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত। তো আমরা আমাদের কি করা উচিত? অভ্যাস যোগের দ্বারা সর্বদা ভগবানের দিব্য নাম, ভগবানের দিব্য রূপ, ভগবানের দিব্য লীলা, ভগবানের দিব্য ধামের মাহাত্ম্য, ভগবানের দিব্য সব মহাপুরুষদের জীবনচরিত আস্বাদন করা উচিত। এইটাতেই আমাদের মন এবং আমাদের ইন্দ্রিয়, আমাদের বুদ্ধি সব কিছু নিয়োজিত করা উচিত।
অনন্য চেতা সততং যো মাং স্মরতি নিত্যশ তস্যাহং সুলভ পার্থ নিত্যযুক্তস্য যোগিনা। যিনি অনন্য চিত্তে সর্বদা সর্বক্ষণ আমার চিন্তা করেন, অনন্য, অন্য কোনো চিন্তা নেই, ভগবানেরই চিন্তা সর্বদা করেন। অনন্য চেতা সতত সততং যো মাং স্মরতি নিত্যশ, যিনি অনন্য চিত্তে সর্বদা সর্বক্ষণ আমার চিন্তা করেন। তস্যাহং সুলভ পার্থ নিত্যযুক্তস্য যোগিনা, সর্বদা সেই সমাহিত চিত্ত যোগীর পক্ষে আমি অতি সুলভ হইয়া থাকি। ভগবান সুলভ হন, ভগবান জটিল নন, উনি সরল থেকে সরলতর নন, সরলতম। আর সরলতম হয়েই তিনি নিজেকে লুকিয়ে রেখেছেন। আমরা তাকে অনেক জটিল করে ফেলেছি, তিনি জটিল নন। শুধু তার একটাই কন্ডিশন, তুমি তোমার মনকে আমাকে দাও, জগৎকে তোমার ইন্দ্রিয় দাও, ইন্দ্রিয়ের দ্বারা তুমি জগতের সেবা করো, কিন্তু মনকে আমাকে দাও। আমরা ঠিক তার উল্টো করি। আমরা কি করি? মনকে জগতে দিই, আর ইন্দ্রিয়র দ্বারা সব কিছু পূজা অর্চনা সেবা সব কিছু করে চলেছি, কিন্তু মনটা জগতে আছে। এর ফলে কিছুই হচ্ছে না, কিছুই হবার হবারও নয়, কোনোদিনই হবে না, কবে হবে তার কোনো গ্যারেন্টি নেই। তাই ভগবান নিজে বলছেন যে অনন্য চেতা সততং যো মাং স্মরতি নিত্যশ, প্রতিনিয়ত আমারই স্মরণ করতে হবে। যে আমাকে স্মরণ করে তাদের সেই সমাহিত চিত্ত যোগীর পক্ষে আমি অনেক সুলভ হয়ে যাই। তো আমাদের করণীয় কি তাহলে? আমাদের করণীয় ভগবানের দিব্য নামকে আশ্রয় করা। ইহকলি কাল ন সাধন দূজা, যোগ জাগ জপ ব্রত নহি পূজা। গোস্বামী তুলসীদাস বলছেন, সাধক সিদ্ধ বিমুক্ত উদাসী, কবি কোবিদ কৃতজ্ঞ সন্ন্যাসী, যোগী শূর সুতাপস জ্ঞানী, আর ধর্ম ধুরন্ধর পণ্ডিত বিজ্ঞানী, তরই না রঘুপতি প্রিয় মম স্বামী, রাম নমামি রাম নমামি। তুমি যেই হও, যোগী হও, জ্ঞানী হও, হ্যাঁ বিজ্ঞানী হও, হ্যাঁ দেবতা হও, যেই হও না কেন, সাধক হও, সিদ্ধ হও, বিমুক্ত হও, উদাসী হও, হ্যাঁ যেই হও না কেন, তুমি যতক্ষণ না ভগবানের ভক্তি করছো, আমার রামের প্রতি তোমার ভক্তি হচ্ছে। ভক্তি কি? ভক্তি সংজ্ঞা কি? ভক্তি হচ্ছে অনবরত তৈলধারাবৎ ভগবত চিন্তন, তাই ভক্তি। অনবরত তৈলধারাবৎ, যখন তৈলধারা বয় তার মধ্যে কোনো দেখেছেন কোনো গ্যাপ আছে? সে ক্রমাগত মসৃণভাবে পড়ে চলেছে। অনবরত তৈলধারাবৎ ভগবান স্মৃতি, ভগবানের স্মৃতি। ভগবানের এরিয়ার মধ্যে কি কি পড়ছে? ভগবানের এরিয়ার মধ্যে ভগবানের নাম পড়ছে, রূপ পড়ছে, গুণ পড়ছে, তার লীলা পড়ছে, তার ধাম পড়ছে, এবং ভগবানের যেসব পার্ষদ, তার পরিকর মহাপুরুষ পড়ছেন। আমাদের সর্বদা সর্বভাবে তাদেরকে স্মরণ করা, হরিগুরু বৈষ্ণবদের স্মরণ করা, মনন করা, চিন্তন করা, সদ্গ্রন্থ পাঠ। বহু ভাগ সে মানুস্তন পাবা, সুরদুর্লভ পুরাণ শ্রুতি গাবা, গোস্বামী তুলসীদাস বলছেন। অর্থাৎ আমাদের জানতে হবে আমাদের কি, আমাদের যদি এই সত্যরজতমের ঊর্ধ্বে গিয়ে সেই আনন্দধাম ভগবত রাজত্বে প্রবেশ করতে হয়, আমাদের মনকে ভগবানের দিব্য সঙ্গ, অর্থাৎ নাম রূপ গুণ লীলা ধাম এবং মহাপুরুষের জীবনী আস্বাদন করে করে তাই চিন্তন, তাই মনন, তাই কীর্তন, সর্বদা তাকে নিয়েই পড়ে থাকা, এই ভাব এইভাবে করতে করতে ভগবানের কৃপাতে, ভগবান কৃপা করে তার যে ভাব, তার যে স্বভাব, তা আমাদের দান করবেন। আমরা তখন সেই দিব্য রাজত্বে, সেই দিব্য আনন্দধামে প্রবেশ করে মালামাল হয়ে যাব। আজ এটুকুই। হ্যাঁ, পরের দিন অন্য দিব্য বার্তা নিয়ে হাজির হব। শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌরগুণধাম।